একটু সাজিয়ে নিতে হবে গোটা মাথা, মানে উনি আবেদন করছেন তাই না?
আবেদন করছেন, সাবমিট করছেন, ফাইনাল সাবমিট করছেন।
আবেদন আবেদন করে টাকাও পাঠাইছেন।
সাবমিট করার একটা অ্যাপ্লিকেশন ইউজার আইডি দেয় না,
জি।
ওই ইউজার আইডি দিয়ে তো first S M S N G I Z user I D দিয়ে উনি ফার্স্ট মেসেজ পাঠাইছেন।
হুম। তো উনি উনি হুম
তো ওনারা পিন নাম্বার না দিয়া, হ্যাঁ পিন নাম্বার দেয় নাই, রিটার্ন মেসেজ দিতে যা আপনার অ্যাপ্লিকেশন আইডি ব্র্যাকেটে লেখা এটা, ওনার আইডিটা হইছে তারা এটা চেক করো।
আচ্ছা ঠিক আছে। তো উনি আবেদন শুরু হলো গতকাল সতেরো তারিখ, আজকে আঠারো তারিখ। তো উনি আবেদন করে সাথে সাথে টাকা পাঠালেন কেন? আমরা তো আমাদের কয়েক কয়েকটা হুম আলম ভাই, আমরা আমাদের কয়েকটা ভিডিওতে বলেছি যে আপনার আগে টাকা পাঠাবেন না, আগে চেক দেবেন, দুই তিন দিন হাতে থাক, সমস্যা কি?
পাঠাইছে হয়তো, হ্যাঁ
মানে চাকরি কি ওনার চাকরি অন্য কেউ নিয়ে যাচ্ছে নাকি?
যাই হোক, এখন এইটা কি ওই মানে কারিগরি ত্রুটি না ওই ক্যান্ডিডেট ইয়া
আপনি আলম ভাই, আপনি তথ্যগুলো আমাকে একটু আমার আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো, তথ্যগুলো আমাকে একটু ফরওয়ার্ড করে দেন।
ওই ক্যান্ডিডেট আমার ষোলোতম ষোলোতম
হ্যাঁ, ওনার যেটা লেখা এসেছে লেখা এসে এসে হ্যাঁ ওনার যেটা লেখা এসেছে ওই পেজটা একটু এইচডি পিক তুলে আমার হোয়াটসঅ্যাপে একটু ফরওয়ার্ড করে দেন।
ও ওই যে এটা ওই মেসেজটা, আচ্ছা
এটা কি আপনার আপনার কেউ রিলেটিভ ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনার রিলেটিভ, আপনি গতবারে সভাপতি ছিলেন, আপনি অনেক বিচক্ষণ একজন মানুষ, আপনার আপনারও পরামর্শ নেননি উনি?
আরে পাঠাই দিছে, পাঠাইয়া বলতাছি। হুম হুম
উনি আপনারও পরামর্শ নেননি?
না পাঠাইছে, বলতাছে।
আরে উনি আমাদের আমাদের যারা নিয়মিত দর্শক,
আবার আবার একটা বিষয়, উনি ইয়াতে ষোলোতম তো ওনার আবার ইংরেজি।
না ওই বেশি বেশি মাতব্বারি করতে গিয়েছে, হ্যাঁ মনে করছে অনেক কিছু জানি। আমরা তো আমাদের চ্যানেলে যারা দর্শক নিয়মিত দেখে তারা তো এই ভুলগুলো করবে না। আমরা তো বারবার বলে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি, কারণ অনেক অনেক জটিলতা আছে, এত ইজি না। আবেদন করে দিল আর চাকরি হয়ে গেলো, বিষয়টা যেমন না, আপনি তো নিজের সাক্ষী ভাই।
ও আমার ওইটা পাঠাইছে, ওইটার মধ্যে আজকে রাত এগারোটা নয়ের মধ্যে টাকা পাঠাইছে।
গতবার কী হয়েছে?
বলে যদি এইটার মধ্যে না পাঠাই তাহলে তাহলে কি পুনরায় অ্যাপ্লিকেশন করতে পারবো না আর পারবোই না?
ওনার উনি ওনার মে মাসের দশ তারিখ পর্যন্ত উনি টাকা পাঠাতে পারতেন, আর এখন হচ্ছে পুনরায় আবেদন করার সুযোগ নাই। তবে এইটা অফিসিয়ালি আবেদন করে ওনার হচ্ছে ইন্ডিভিজুয়াল একটা এডিট অপশন ওরা দিয়ে দেবে, তখন এডিট করে যে তথ্য যদি কোনো ত্রুটি থাকে সেটাকে সংশোধন করা যাবে। আচ্ছা, আপাতত আপনি এভিডেন্সটা আমাকে পাঠানোর ব্যবস্থা করেন, হ্যাঁ আমি আগে দেখি কাহিনিটা কী হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।